হঠাৎই ভয়াবহ বিপর্যয়ে কেঁপে উঠল ইন্দোনেশিয়ার দুই দ্বীপ। রাতভর প্রবল বর্ষণে পর্যটন স্বর্গ বালি ও নিকটবর্তী ফ্লোরেস দ্বীপ মুহূর্তে রূপ নিল মৃত্যুকূপে। চারদিক ভেসে গেছে জলে, ঘরবাড়ি ভাঙচুর, গ্রামগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এক মুহূর্তেই থমকে গেছে স্বাভাবিক জীবন। রাস্তাঘাটে সুদূর ধ্বংসস্তূপ, মানুষের আর্তচিৎকার আর ভয়ঙ্কর নিস্তব্ধতা। স্কুল, মসজিদ, এমনকি সরকারি ভবনগুলোও এখন জরুরি আশ্রয়কেন্দ্রে পরিণত হয়েছে। তবে এই আকস্মিক বন্যায় কতজন মানুষ প্রাণ হারিয়েছেন, কতজন এখনও নিখোঁজ রয়েছেন, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ন্যাশনাল ডিজাস্টার মিটিগেশন এজেন্সির মুখপাত্র আব্দুল মোহারি জানিয়েছেন, টানা বৃষ্টিতে বালির 7টি জেলায় বন্যা ও ভূমিধসের সৃষ্টি হয়েছে। সেখানে একের পর এক মৃতদেহ উদ্ধার হচ্ছে। বুধবার রাতেই মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 14-তে, অথচ তার কয়েক ঘন্টা আগেও সেই সংখ্যা ছিল মাত্র 9। অন্যদিকে ফ্লোরেস দ্বীপের নাগেকিউ জেলায় উদ্ধারকারীরা খনন যন্ত্র আর ড্রোন ব্যবহার করে তল্লাশি চালাচ্ছে। বৃহস্পতিবার সেখান থেকে এক শিশুর মরদেহ পাওয়া গেছে। ফলে ওই দ্বীপে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 5-এ। কিন্তু নিখোঁজ আরও অন্তত 3 জনের কোনো হদিশ মিলছে না। সব মিলিয়ে বৃহস্পতিবার পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 19 জনে। এখনও নিখোঁজ অন্তত 5 জন। আতঙ্কে গ্রাম ছাড়া মানুষ। অস্থায়ী আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন 5 শতাধিক দুর্গত পরিবার। যদিও ডেনপাসার শহরে বৃহস্পতিবার আবহাওয়া কিছুটা পরিষ্কার ছিল। আবহাওয়া দফতর সতর্ক করেছে, শুক্রবার থেকে সোমবারের মধ্যে ফের মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দফতর সতর্ক করেছে, শুক্রবার থেকে সোমবারের মধ্যে ফের মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। অতএব প্রশ্ন থেকেই যাচ্ছে, আর কত প্রাণ যাবে এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে? ইন্দোনেশিয়ার পর্যটন স্বর্গে এখন মৃত্যু আর বেঁচে থাকার লড়াই একসঙ্গে চলছে।